সুতরাং টাকা আপনারা কোনো ওই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয়, একটা রসিদ দেয় বা দেয় না, তারপর টাকা নিয়ে এরকম থাকে, তা আপনারাও যখন এই ব্যয়টা এগুলির জন্য টাকা নিতেছেন, এগুলি কোনো রসিদ টসিদ থাকতেছে না, এটা জাস্ট মুখে মুখে কথায়, এই 50,000 টাকা দিল, এই রাস্তা দ্বারা 20,000 টাকা দিল, ব্যাপারটা কি এরকম?
আচ্ছা, একটা প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, একদম সহজ কথা।
হ্যাঁ বলেন তো, বলেন তো, বলেন তো।
এখানে প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি, ধরেন ধরেন এটা
আমরা তর্কের খাতিরে ধরে নেই, আমরা তর্কের খাতিরে ধরে নেই এই প্রোগ্রামটাতে 1 লাখ টাকা ব্যয় হবে। এইবার আপনি আমার ব্রেকআপটা দেখান।
এবার আসেন প্রোগ্রামটা আয়োজন করি কিভাবে। একটা বিষয় প্রথমে মাথায় রাখতে হবে, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন কোনো রাজনৈতিক দল না, আমি শুরুতে বলছি সবার অংশগ্রহণ করেছে।
হুম
এবার ধরেন খালেদ মহিউদ্দিন ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায়, তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায়, তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয়ে তারা ক্ষুব্ধ, তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায়।
হুম হুম হুম
আমরা সেখানে যাই, খালেদ মহিউদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে, সেই প্রোগ্রামে এলাকার মানুষ থাকে, যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে, তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে, সিম্পল।
হুম ওকে। বাংলাদেশে যেহেতু 50 লক্ষ খালেদ মহিউদ্দিন আছে, সেই 50 লক্ষ খালেদ মহিউদ্দিনের এক একটার এক এক রকম চেহারা। কোনোটা বিএনপির খালেদ মহিউদ্দিন, কোনোটা জামায়াতের খালেদ মহিউদ্দিন, কোনোটা কমিউনিস্ট খালেদ মহিউদ্দিন, কোনোটা বড়লোক খালেদ মহিউদ্দিন, কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিউদ্দিন। আপনারা কি সব খালেদ মহিউদ্দিনের অনুষ্ঠানেই যান?
আমরা সব খালেদ, আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর, এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে এবং এই যে ফেসিবাদ কাঠামোতে আমরা যারা এই যে গণ অভ্যুত্থানে ফেসিবাদ বিরোধী যে শক্তিটা ছিল, আমরা সবার কাছেই যাই, সবার কাছে যারা ডাকায় তাদের কাছেই যাই।
আওয়ামী লীগ বাদ দেওয়া সবার কাছে যান, আওয়ামী লীগ বাদ দেওয়া সবার কাছে যান। হুম। আপনাদের লিটমাস টেস্ট হচ্ছে যারা আওয়ামী মানে গণ অভ্যুত্থানে যারা আওয়ামী লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেনি তারা বাদ দিয়ে আপনারা সবার কাছে যান। শীতের সময় কম্বল দিতে এই সরকারের একজন উপদেষ্টা হেলিকপ্টারে চড়েছেন, তাতে কত টাকা ব্যয় হয়েছে সেটি নিয়ে অনেক কথা হয়েছে। এই বিষয়গুলো আসলে আপনারা নিজেদের মধ্যে কি আলোচনা করেন যে মানে এটি আসলে কিভাবে, কি ব্যাখ্যাটা কি আসলে, কেন হেলিকপ্টারে করে যাইতে হবে, মানে উনি গিয়ে কম্বল দিলে কি হবে, না দিলে কি হবে, মানে বিষয়টা কি আসলে?
ত্রাণের বিষয়টি, আচ্ছা, দুইটা প্রসঙ্গ এসেছে। প্রথম প্রসঙ্গ হচ্ছে ত্রাণের বিষয়টা আমরা স্পষ্ট করেছি আমাদের জায়গা থেকে, এবং আপনি ত্রাণের যে রিপোর্টটা আপনার কাছে যদি না থাকে আমি সেটা পাঠিয়ে দেবো, যেটা অডিট ফার্ম থেকে সেটা ইয়া করা হয়েছে, অডিট ফার্ম দিয়ে সেটাকে কি বলে সেটাকে ওই যে অডিট করানো হয়েছে, সেখানে কিন্তু প্রথম পেজে হচ্ছে আমাদের ভুলগুলো লেখা হয়েছে।
হুম হ্যাঁ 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 হুম
সেখানে খুব সম্ভবত 12 লক্ষ বা 13 লক্ষ টাকার, আমি যদি ভুল না করে থাকি বলা হয়েছে এটা রিসিপ্ট নাই, মানে এই টাকাটা যে খরচ হয়েছে এটা রিসিপ্ট পাওয়া যায়নি।
হুম হুম
আর বাকি যে পুরো টাকা ছিল সেটা প্রত্যেকটা খাতোয়ারি রিসিপ্ট এর সাথে খরচ হয়েছে, এবং বাকি যে টাকাটা ছিল আমি মানে এক্সাক্ট আমার ফিগার গুলো মনে নেই, সেটা কিন্তু হচ্ছে আমরা হচ্ছে গভর্নমেন্ট তহবিলে হচ্ছে আমরা হস্তান্তর করেছি।
হুম হুম
এবার দেখেন, যদি এখান থেকে অর্থ তছরূপ হতোই তাহলে প্রথম পেজে লেখা হইতো না যে এখানে 12 লক্ষ টাকা রিসিপ্ট নাই।
হুম
তো সেই জায়গাতে অর্থাৎ রিসিপ্ট ছাড়া 12 লক্ষ টাকা খরচ হয়েছে এবং প্রত্যেকটা টাকার হিসাব আমরা হচ্ছে জনগণের কাছে আমরা দিয়েছি।
ওকে ফাইন। আমরা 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 মুভ ফরওয়ার্ড করি যে এই যে ধরেন বলা হইতেছে যে হেলিকপ্টারে করে কম্বল দেওয়া।
দ্বিতীয় যে প্রসঙ্গ, হেলিকপ্টার প্রসঙ্গ।
এই হেলিকপ্টার যে প্রসঙ্গ, এক্ষেত্রে দুইটা বিষয় আসতে পারে, দুইটা বিষয় আছে। এক হচ্ছে তাদের আমাদের প্রতি যে পরিমাণ প্রত্যাশা আছে, এই প্রত্যাশা এবং প্রাপ্তির মধ্যে একটা ব্যবধান, অথবা যে আশা পূরণ হয়েছে সেটা নিয়ে আসলে মানুষ কথা বলতে চায়, মানুষ ফিল করতে চায়, মানুষ কানেক্ট হইতে চায়, সেই জায়গায় হয়তো সে মানুষগুলোর কাছে ছুটে গিয়েছে। এবং আরেকটা বিষয় যে শুধুমাত্র কম্বল দেওয়ার জন্য সে উত্তরবঙ্গে গিয়েছে, এই বিষয়টি সত্য না, এটি অসত্য। কম্বল এটা হচ্ছে একটা উপলক্ষ ছিল, এটি ছাড়াও বিভিন্ন উন্নয়নমূলক কাজ এবং এই যে মানুষকে শুনতে যাওয়া, মানুষের কাছাকাছি যাওয়া, মানুষের কাছে পৌঁছানো।
এই এই কম্বল কি হাসনাত, আপনি কি খোঁজ নিয়েছেন যে এই কম্বল তো সরকারি ত্রাণ থেকে গিয়েছে, মানে সরকারি টাকা থেকে কম্বল দেওয়া হয়েছে, তাই তো?
আসিফ তো মনে হয় নিজ উদ্যোগে দেয় নাই বা নিজের ফান্ড থেকে দেওয়ার তো বিষয়, ওর নিজের ফান্ড আছে বলতে আমি জানি না, সরকারের উদ্যোগেই তো মনে হয় দেওয়া দিয়েছে।
ওকে, আর তাহলে কি সরকার সেই হেলিকপ্টার যাত্রারও ব্যবস্থা করেছে বিভিন্ন জায়গায় যাওয়া যায়?
আমি যদি ভুল না করে থাকি বা আপনি এই বিষয়ে আরো আমার থেকে আরো ভালো অভিজ্ঞতা সম্পন্ন, সরকারি যাতায়াত, সরকারি যে
আমি জাস্ট জানতে চাইতেছি হাসনাত, আপনি বলেন, সরকারের টাকাই তো গেছে।
মানে যদি মানে ওরা যারা সরকারি ব্যক্তি, সরকারি ব্যক্তিদের যাতায়াত তো সরকারি বহন করার কথা, আমি যদি ভুল না করে থাকি এবং এই বিষয়ে
আপনার কাছে এটা ঠিক, আপনার কাছে কি এটা ঠিক, আপনার কাছে কি এটা ঠিক মনে হয় যে ধরেন আওয়ামী লীগের আমলে এগুলো আমরা খুব বেশি পরিমাণে দেখছি, বিএনপি জাতীয় পার্টির আমলেও দেখছি যে সরকারি টাকার ত্রাণ সরকারের কাছে পৌঁছাই দিলে ডিসি ওনারাও গিয়ে পৌঁছাই দিয়ে আসতে পারে, কিন্তু এই যে জনসংযোগ করা, জনগণের সামনে হাজির থাকা, জনগণের সামনে রেলেভেন্ট থাকার জন্য নিজেও যাওয়া হেলিকপ্টারে করে, এটা ঠিক লাগতেছে, মানে it is okay? এবং আপনি নিজেই বললেন যে শুধু কম্বল দিতে তো যায় নাই, আরও দুই চারটা জনসংযোগ করা, মানুষ আসিফের চিনা রাখুক, পরে পোস্টারে ছবি ব্যবহার হবে আপনার আসিফের হাসনাতের, এগুলির জন্যও তো একটা উদ্দেশ্য থাকে, তাই না, যে মানুষ যাতে চেহারাটা চিনে,
যদি ওকে না হবে, মানুষকে ওখানে না গেলেও মানুষ চেহারা চিনে, ওই যে ওখানে গিয়া চেহারা পরিচিত করাইতে হইব, ওই খালেদ মহিউদ্দিনকে পঞ্চগড় গিয়া পরিচিত করাইতে হইব, কম্বল বিতরণ করা খালেদ মহিউদ্দিন না, খালেদ মহিউদ্দিন ওইটা না, খালেদ মহিউদ্দিন এমনি মানুষ চিনে, আসিফ মানুষ এমনিই চিনে।
সেটা না মনে লাগবে মনে হয়। ওকে, তো দাঁড়াইলো যে আসলে জনসংযোগটা বা মানুষের কথা শোনার জন্য উনি গেছেন, কম্বল দেওয়াটা একমাত্র উদ্দেশ্য ছিল না, তাই তো?
কম্বল দেওয়াটা একমাত্র অবশ্যই উদ্দেশ্য ছিল না, সেখানে বেশ অনেকগুলো হচ্ছে আমি মানে ফ্যাক্ট বেস বা এভিডেন্স বেস, কোয়ান্টিটেটিভ ইয়াটা বলতে পারছি না, কিন্তু অনেকগুলো উন্নয়নমূলক কাজের সেখানে উদ্বোধন করা হয়েছে। এবং এটা জনপ্রতিনিধি, তারা যেহেতু মানুষের প্রতিনিধিত্ব এখন করছে, তো সেই জায়গা থেকে মানুষ হচ্ছে মানুষের সাথে সংযোগ, এই জিনিসটাকে, এটাকে ক্রিটিক্যালি, খরচের বিষয়টাকে ক্রিটিক্যালি নেওয়া যায়, যে এটাকে আরো কিভাবে সফিস্টিকেটেড করা যেত, কস্ট ফ্রেন্ডলি করা যেত, সেটা নিয়ে আলোচনা হইতে পারে, সেটা নিয়ে অবশ্যই আলোচনা হইতে পারে।
মানে মানে ওকে ওকে,
সে আলোচনাকে বন্ধ করে দিতে হবে, বিষয়টা এমন না, সেটা নিয়ে আলোচনা হইতে পারে।
আচ্ছা।